ও, এই তো পাশেই বসে আছেন, দুঃখিত ভুল বলার জন্য। পৌরসভার পৌরপতি মাননীয় পরেশচন্দ্র সরকার, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক মাননীয় রামশঙ্কর মণ্ডল, কবি ও বাচিক শিল্পী মাননীয় তন্ময় চক্রবর্তী। 48তম বর্ধমান বইমেলায় দেবপ্রসন্ন পুরস্কারপ্রাপ্ত তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্মানীয় প্রতিনিধি। বর্ধমান বইমেলায় অংশগ্রহণকারী সকল প্রকাশক, পুস্তক বিক্রেতা ও অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সংবাদ মাধ্যমের সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে 48তম বর্ধমান বইমেলার পক্ষ থেকে স্বাগত জানাই। আমাদের এই বইমেলার পথ চলা শুরু হয়েছিল সেই 1979 সালের 1 ফেব্রুয়ারি। পথ চলতে চলতে 48তম বইমেলায় আমরা পৌঁছে গেছি। আপনারা সকলেই জানেন, কলকাতা বইমেলা শুরু হওয়ার পর আমাদের অভিযান গোষ্ঠী মফস্বল বাংলায় প্রথম বইমেলা শুরু করেছিল। বর্ধমান অভিযান গোষ্ঠীর মতো একটি ক্ষুদ্র সংস্থা ধারাবাহিকভাবে দীর্ঘ 4 দশক সময় অতিক্রান্ত করে এবছর 48তম বইমেলার আয়োজন করেছে। এসবই সম্ভব হয়েছে বর্ধমানের সংস্কৃতিপ্রেমী মানুষদের সহযোগিতায় ও শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন, বর্তমান বর্ষে বাঙালির অন্তরের সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সার্ধশততম জন্মবার্ষিকী। এই প্রিয় কথা সাহিত্যিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এবছর 48তম বর্ধমান বইমেলার মঞ্চটি তার নামে উৎসর্গ করেছি। আমাদের দীর্ঘ চলার পথে আমাদের অনেক সঙ্গীকে আমরা হারিয়েছি। অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য সমীরণ চৌধুরী, বিদ্যানন্দ চৌধুরী, দেবাশিস চৌধুরী, জীবেশচন্দ্র তালুকদার, কামাখ্যা প্রসাদ চট্টোপাধ্যায়, এদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই। বর্তমান বর্ষে আমরা বর্ধমানের কয়েকজন সাহিত্যিক বা সাহিত্যকর্মীকেও হারিয়েছি, এদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই। এই বইমেলার আয়োজন পর্বে যারা আমাদের সহযোগিতা করেছেন, যেসব কর্মী এই বিশাল মণ্ডপ প্রস্তুত করেছেন, বিদ্যুৎ সংযোগ করেছেন, যারা বিজ্ঞাপন ও স্পন্সরশিপের মাধ্যমে আমাদের সহযোগিতা করেছেন, যাদের সহযোগিতা ছাড়াই বিশাল মেলা আয়োজন করা সম্ভব হতো না, তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। বইমেলা শুরু থেকেই প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে বইমেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে সহযোগিতা আমরা পেয়ে আসছি, তার জন্য প্রতিটি বিভাগের কাছে আমরা কৃতজ্ঞ।
বর্তমানে সারা দেশে নানাভাবে অসহিষ্ণুতা, অপ্রিয় ঘটনা ঘটে চলেছে। মানুষের মধ্যে ভালোবাসা ও বিশ্বাসের অভাব দেখা যাচ্ছে। আমাদের বিশ্বাস বইয়ের অক্ষরের মধ্যে নিহিত জ্ঞান আমাদের এই সংকট থেকে মুক্তি দিতে পারে। আপনারা বইমেলায় আসুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন, এই আমাদের আবেদন। একটা বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলের মনে আছে, আগে বিভিন্ন অনুষ্ঠানে বই উপহার দেবার একটা প্রথা ছিল। বর্তমানে সেই প্রথা প্রায় অবলুপ্তির পথে। আসুন আমরা আবার সেই প্রথা ফিরিয়ে আনি। বক্তব্য দীর্ঘায়িত করব না, আরও একবার সকলকে স্বাগত জানিয়ে বক্তব্য শেষ করছি। আপনারা বইমেলায় আসুন, ঘুরে ঘুরে সব স্টল দেখুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। বইমেলা সফলভাবে সম্পন্ন করার জন্য সকলের সহযোগিতা প্রার্থনা করি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় শ্যামল চক্রবর্তী মহাশয়কে, তার স্বাগত ভাষণ আমরা শুনলাম। আমরা এরপর মঞ্চে ডেকে নেব এবছর যাদের দেবপ্রসন্ন পুরস্কার দেওয়া হবে, বর্ধমান চিলড্রেন কালচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি এবং সাধারণ সম্পাদককে মঞ্চে আহ্বান জানাচ্ছি। বর্ধমান চিলড্রেন কালচারাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক উৎপল দত্ত এবং সভাপতি, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
আপনারা দেখছেন বর্ধমান বইমেলার, আপনারা দেখছেন বর্ধমানের উৎসব ময়দানে বর্ধমান বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে।
এইদিকে চলে আসুন। Bardhaman children cultural welfare, Bardhaman Tejganj children cultural welfare organisation,
আরে ভুল বলছে কেন?
Tejganj children welfare organisation, Bardhaman Tejganj children welfare organisation, Bardhaman Tejganj children welfare অর্গানাইজেশনের সভাপতি চেয়ারপারসন সুদেষ্ণা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং উৎপল দত্ত সাধারণ সম্পাদক, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
নামটাই পুরো ভুল বলে দিচ্ছে।
বর্ধমানের আপনারা অনেকেই জানেন, বর্তমান প্রজন্মের অনেকের হয়তো জানা নেই যে দেবপ্রসন্ন মুখোপাধ্যায় অত্যন্ত পরিচিত একটি নাম ছিলেন বর্ধমানের। তিনি একদিকে যেমন বর্ধমানে অ্যাডভোকেট হিসেবে, উকিল হিসেবে যথেষ্ট নাম ছিল তার। তিনি বর্ধমানের বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপের সঙ্গে, রাজ পরিবারের সঙ্গে নানাভাবে তিনি যুক্ত ছিলেন। তাদের বাড়িতেই বর্ধমানের রবীন্দ্রনাথ একবার এসে উঠেছিলেন। সেই দেবপ্রসন্ন মুখোপাধ্যায়ের পুত্র শ্রী চন্দ্রচূড় মুখোপাধ্যায় তার পিতার নামে এই পুরস্কারের সূচনা করেছিলেন। 1981 সাল থেকে এই পুরস্কার আমরা দিচ্ছি। প্রথম বছরে এই পুরস্কার পেয়েছিলেন বর্ধমানের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ফকিরচন্দ্র রায়। এভাবে প্রতি বছর আমরা কোনো সংগঠন বা ব্যক্তিকে বর্ধমান জেলার সমাজ ও সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য দেবপ্রসন্ন পুরস্কার প্রদান করে থাকি। এবছর এই পুরস্কার আমরা children welfare organisation, Tejganj children welfare অর্গানাইজেশনের হাতে তুলে দেব। তাদের কর্মপরিধি নানা দিকে বিস্তৃত। ছোটদের, বাচ্চাদের জন্য তারা প্রথম কাজ শুরু করলেও এখন ছোট বড় বিভিন্ন দুস্থ মানুষ, বিভিন্ন স্তরের মানুষ, তাদের সেবায় তারা আত্মনিয়োগ করেছেন।
উদ্বোধনটা করে দে বল, উদ্বোধনটা করে দে বল, উদ্বোধনটা করে দে বল। টাইম হয়ে গেছে আমাদের, লাইভ আছে বল।
তাদের খেলাধুলো, চারিত্রিক উন্নতি, তাদের নানাভাবে পাশে থাকার জন্য তারা নিবেদিত প্রাণ। 1883 সালে, সরি, 1983 সালে তাদের এই সংগঠন শুরু হয়েছিল, পথ চলা। আজ তারা একাদিক্রমে এইভাবে এগিয়ে চলেছেন। তাদের আমরা পুরস্কৃত করে তাদের সম্বর্ধনা দিয়ে নিজেরাই ধন্য হতে চাই। এই পুরস্কার দেব আমরা একটু পরেই। তার আগে আমরা আনুষ্ঠানিকভাবে বইমেলার উদ্বোধন করব।
লম্বা লঙ্কা লঙ্কা
আমাদের উদ্বোধক ত্রিদীপ চট্টোপাধ্যায় থাকবেন, তার সঙ্গে অন্যান্য সম্মানীয় অতিথিরা।
লঙ্কা
এই উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যে জ্ঞানের আলো বিকশিত হোক, এটাই আমরা চাই। তথ্য, সংস্কৃতি, জ্ঞান ছড়িয়ে পড়ুক আমাদের মধ্যে, তারই প্রতীক হিসেবে প্রদীপ প্রজ্বলন করে এই 48তম বর্ধমান বইমেলার উদ্বোধন করবেন মাননীয় ত্রিদীপ চট্টোপাধ্যায়। সঙ্গে থাকবেন আমাদের সম্মাননীয় অতিথিবৃন্দ।
ঢুকুন ঢুকুন ঢুকুন, সামনে চলে আসবেন না কেউ, কেউ সামনে চলে আসবেন না। বড় করুন, বড় করুন, বড় করুন, দেখতে পারবে সবার হাতে হাত দিন। হ্যাঁ, প্রদীপে হাত দিতে হবে, দরকার নেই। হ্যাঁ, ওই জন্য তো বলা, তোরা তো বলছিস না, আমাকে লাইভে বলতে হচ্ছে, লাইভে আমাকে বলতে হচ্ছে।
দুজন চলে এলো তো সাইড।
চলে আসলো তো, কী বলবো।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হচ্ছে 48তম বর্ধমান বইমেলা। বিশিষ্ট সাহিত্যিক, প্রকাশক এবং কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় সহ আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস, পৌরপতি সহ সভাধিপতি পৌরপতি পরেশচন্দ্র সরকার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, তন্ময় চক্রবর্তী, কবি ও বাচিক শিল্পী গীতিকার বন্দ্যোপাধ্যায়, সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে 48তম বর্ধমান বইমেলার শুভ সূচনা করলেন।
প্রজ্বলনের মাধ্যমে বর্ধমানের 48তম বইমেলার উদ্বোধন অনুষ্ঠান দেখলেন সরাসরি সাম্যজিতে, দেখলেন সেই ছবি।
আমরা একটু সবাইকার বক্তব্য তো শুনবই, তার আগে আমার একটু ছোট্ট অনুরোধ। আমি অনুরোধ করেছিলাম তন্ময় বাবুকে, তিনি খুব সুন্দর বাচিক, তিনি খুব নামকরা একজন বাচিক শিল্পী এবং গীতিকার। তার
সবার মুখ ঢেকে দাঁড়ানো উচিত নয়। সকলকে প্রণাম। এমএলএ সাহেব বসে আছেন, জেলা সভাধিপতি, সহ সভাধিপতি ম্যাডাম, ত্রিদীপ দা তো আছেন, ত্রিদীপ চট্টোপাধ্যায় আমাদের। আমি সকলকে প্রণাম জানিয়ে, এছাড়াও মঞ্চে উপবিষ্ট যারা সকলে আছেন, বলতে চাই 48 ছাড়িয়ে 50-এর এই বইমেলায় সবাই আমরা ভালো করে করব, করবো তো? আরে জোরে। আর 2 বছর বাকি। তো আমি ওনাকে বলেছিলাম যে গত বছর আমরা যখন আমি ত্রিদীপ জানেন পার্থে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া পোয়েটস মিটে গিয়েছিলাম, আমার বিষয় ছিল রবীন্দ্রনাথ, এবং আজকেও আমি রবীন্দ্রনাথ নিয়ে একটা লেখা, আমার নিজের লেখাই পড়ব। তার আগে একটা কথা বলি, শুরুতে যে গানটি হচ্ছিল বন্দে মাতরম, এবং তার আগে এটা নভেম্বর মাস, আমাদের জেনে রাখা দরকার, এই নভেম্বর মাস কিন্তু আমাদের বাংলার এবং ভারতের সাহিত্যের ইতিহাসে একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। কীরকম? 1913 সালের 13ই নভেম্বর কলকাতায় একটি টেলিগ্রাম এসেছিল, এক আশ্চর্য telegram. The Nobel Prize for Literature for the year 1913 has been awarded to Indian poet Rabindranath Tagore. ভাবুন, পরাধীন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে একজন কবিকে স্বীকৃতি দেওয়া হচ্ছে ইন্ডিয়ান পোয়েট রবীন্দ্রনাথ টেগোর। একই সঙ্গে আরেকটি কথা বলা প্রয়োজন, এবং সেই বইটির ভূমিকাও লেখা ছিল, a collection of prose translation made by the author from the original Bengali with an introduction by W.B. Yeats. আমাদের বাংলা ভাষা কিন্তু সারা পৃথিবীতে সমস্ত ভাষার মধ্যে যে ছড়িয়ে আছে এবং বাংলা ভাষায় যে সাহিত্য করা হয়, বই লেখা হয়, সেটার জন্য আমরা গর্ববোধ করতে পারি।
বন্দে মাতরম গান, যেটা ত্রিদীপদা বলছিলেন একটু আগে যে 151 বছর, তার 150 বছর পেরিয়ে যাচ্ছে, 1875 সালে লেখা হয়। একটা মজার গল্প আছে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রকে নিয়ে। তার ঠিক 175 সালে লেখা হয় এবং 1882 সালে আনন্দমঠ বইতে তার এই গানটি ছাপা হয়, বন্দে মাতরম। সেখানে গানের নিচে পাদটিকায় লেখা ছিল রাগ মল্লার তাল কাওয়ালি। এবং ঋষি বঙ্কিমচন্দ্র এই গানটি মার্গসঙ্গীতের বিখ্যাত বিশেষজ্ঞ যদু ভট্টকে দিয়ে করিয়েছিলেন, সেটা 1882। কিন্তু সেই গানটি তত জনপ্রিয় হয়নি। তার ঠিক 3 বছর বাদে 1885 সালে রবীন্দ্রনাথ ঠাকুর গানটিকে বালক পত্রিকায় 6 স্তবকের যে গান, তার দুটি স্তবককে দেশ রাগে সুরারোপ করেন। এবং 1896 সালে প্রথম জাতীয় কংগ্রেসের সম্মেলন যখন বসে কলকাতায়, তাতে গানটি পরিবেশন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। কাজেই ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানের সঙ্গে রবীন্দ্রনাথ এবং গানটিকে দেশ রাগে পর্যবসিত করা এবং প্রথম পরিবেশন করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা গ্রহণ ছিল। কাজে এই যে রবীন্দ্রনাথ, এই যে বঙ্কিমচন্দ্র, যে বাংলা ভাষা এবং সারা পৃথিবীতে, ত্রিদীপদাও জানেন এবং সকলেই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর 5টি মহাদেশের 33টা দেশে ভ্রমণ করেছিলেন এবং সেই প্রতিটি ভ্রমণে তার স্বদেশবাসী এবং বাংলা ভাষার যে মশাল তা তিনি চালিয়ে এসেছিলেন। আমাদের কাজ প্রতিটি বইমেলায়, যেমন কলকাতা আন্তর্জাতিক বইমেলা তার 50 বছরে পা রাখবো করছে এবং এই বইমেলাও তার ঠিক 1 বছর বাদে 50-এ পা রাখে। আমরা যেন সবাইকে নিয়ে এই বাংলা ভাষার মশালটা জ্বালিয়ে রাখতে পারি। আমি একটি কবিতা শোনাবো বলেছিলাম, এটা ওই বিদেশেরই একটি অনুষ্ঠানে গিয়ে যেটা বললাম, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া পোয়েটস মিটে, পার্থ পোয়েট্রি ফেস্টিভ্যালে গত বছর গিয়ে, সেটা হচ্ছে সারা পৃথিবীতে একটা যুদ্ধের আবহাওয়া দেখবেন, ইউক্রেনের যুদ্ধ, গাজায় যুদ্ধ, আমাদেরও সীমান্তে অশান্তি, সব নিয়ে আমার মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর একজন যুদ্ধ বিরোধী কবি ছিলেন। তাকে নিয়ে আমার একটি লেখা, সেটি ছোট্ট পড়ে শোনাচ্ছি। বৃষ্টির মতো বোমার শব্দ রাস্তায়, কালো ধোঁয়ায় একলা বিদেশিনী কি জানতো এ দুর্দিনে সে গান রবি ঠাকুর, মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত। শহর নাকি দখল হয়ে গেছে, দূরের থেকে নানান খবর আসে, তবু এসব মন খারাপি দিনে রাতের বেলা তোমার গানই ভাসে।
মৃত সৈনিক হয়তো কবি ছিল, ছোট্ট বাড়ি একটা নদীর ধার, গভীর রাতে এলো যখন ট্রাক, ভাঙা বাড়ি একটু আলোর ফাঁক, ভালোবাসা হারিয়ে গেল কার? তুমি তো রোজ জ্বালাও নতুন আলো, মৃত্যুপুরী অন্ধকারের গুহা, হাতে হাত ধরে সরিয়েছি কত কালো। কেন যুদ্ধ হয় কে জানে? এই হেমন্তে শান্তি আনো ঠাকুর, কিচ্ছু চাই না, যুদ্ধ যেন থামে। ভয় হতে তব অভয় মাঝে প্রভু, আবার যুদ্ধ আবার ধ্বংস, কে জানত মধ্যরাতের গানের রাস্তা ধরে মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত।
আপনারা দেখলেন বর্ধমান বইমেলার উদ্বোধন অনুষ্ঠান, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে। বর্ধমানের 48তম দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের।
আমরা একটি অসাধারণ পরিবেশন শুনলাম কবি, গীতিকার এবং আবৃত্তিকার শ্রী তন্ময় চক্রবর্তীর কণ্ঠে। আমরা এরপর দেবপ্রসন্ন পুরস্কার প্রদানের দিকে যাব। আমি প্রতি বছরই